আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের। শুরু করতেছে আল্লাহর নামে। বর্তমান যে পরিস্থিতি বাংলাদেশে, আসলে বাংলাদেশটা কি সাধারণ পাবলিক, যা সাধারণ পাবলিক হিসাব করলে দেখা যায় ওরা খুবই উদ্বিগ্ন। যারা হচ্ছে সবসময় ইন্টারনেট বা ফেসবুক এগুলা নিয়ে একটু ঘাটাঘাটি করতেছে বর্তমান বাংলাদেশের অবস্থা কি এটা জানার জন্য। আর ইন্ডিয়ার গণমাধ্যম বা ইন্ডিয়ার গণমাধ্যমে বলা চলে, ইন্ডিয়ার গণমাধ্যম দেখলে মনে হচ্ছে যুদ্ধ কালকেই হবে, আর বাংলাদেশের গণমাধ্যম দেখলে মনে হচ্ছে না কিছুই হয়নি। বর্তমানে এরকম একটা পরিস্থিতি দিয়ে চলছে দেশ। আরও গুজব, অনেক গুজব ছড়ানো হচ্ছে দুই দেশের পক্ষ থেকে বলা চলে, মিডিয়ার পক্ষ থেকে। বাংলাদেশের ছোটোখাটো বিষয় হইলে মনে হচ্ছে ইন্ডিয়ার মদত আছে। যেমন কালকের যে বিষয়টা, কালকে কারেন্ট ছিল না বাংলাদেশে, বাংলাদেশে বলে ভুল হবে, কালকে জলঢাকায় আমাদের কারেন্ট ছিল না। অনেকে বলতেছে ইন্ডিয়া কারেন্ট বন্ধ করে দিয়েছে একটা সামরিক বা একটা পদক্ষেপের জন্য। আসলে এরকম বিষয়, আসলে আমরা ইন্ডিয়ার মিডিয়া দেখলে মনে করি যুদ্ধটা কালকে, বাংলাদেশের মিডিয়া দেখলে মনে করি না, এইরকম অবস্থায় আছি আমরা। আসুন আমরা সকলে ধৈর্য ধারণ করি ও বর্তমান বা পরিস্থিতি কী দিকে যায় এই দিকে নজর রাখি, সবাই গুজবে কান না দিই। হবে, ভালো একটাই হবে আশা করা যায়। ধন্যবাদ সবাইকে।